যারা চাইনিজ কোম্পানির ভিসা খুঁজতেছিলেন সৌদি আরবের, সোজা কথা ডিরেক্ট কোম্পানি, এবং আপনি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, থাকা খাওয়া স্যালারি কোনো কিছু নিয়ে ইস্যু হবে না, টেকনিক্যাল ট্রেডের এই ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে সিআরসিসি, সকলের নামটা হয়তো অবগত আছেন, চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন। ভিডিওটা শেষে দেখবেন, আমি সবগুলো ট্রেডই বলবো। আপনাদের কাছে আমার একদম বিনীত অনুরোধ থাকবে, প্লিজ, মানে যদি আপনার রিকোয়ারমেন্ট না মিলে আপনার সাথে, মানে কোন ক্যাটাগরিতে আমরা লোক চাচ্ছি ওইটার সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ না হয়, প্লিজ আসবেন না। কারণ অনেক ভাইয়েরা আসেন শুধু শুধু কষ্ট করে। ভিডিওটা শেষ দেখার একদমই রিকোয়েস্ট থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একটু কোম্পানির ডিটেলস যেতে চাই, ফোকাস অন স্ক্রিন প্লিজ। এটা হচ্ছে সিআরসিসি, হ্যাঁ, চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন। এটা কোম্পানির ওয়েবসাইট চলে আসছে, আমরা আপনাদের একটু ডিটেলসে নিয়ে যাচ্ছি, টাইম লাগে বেসিক্যালি। হ্যাঁ, এই হচ্ছে কোম্পানি প্রোফাইল। ওয়েবসাইটগুলো ইদানিং এত মানে বিরক্ত করে, আসলে কি বলবো। তো এইটা আসতে আসতে আমি আপনাদের একটু বেসিকগুলো বলি। এটা হচ্ছে দেখেন, subsidiaries China Civil Engineering Construction Corporation, ওদের প্যারেন্ট অর্গানাইজেশন হচ্ছে China Railway Construction Corporation Group. এটা বেসিক্যালি একটা চাইনিজ কোম্পানি, হেডকোয়ার্টার হচ্ছে বেইজিং চায়নাতে, বাট ওদের বেশ কয়েকটা দেশে প্রজেক্ট চলে। এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। এই ওয়েবসাইটটা কেন জানি একটু ডিলে করতেছে, ওটা কোম্পানি প্রোফাইলে ক্লিক করি, সেক্ষেত্রে দ্রুত চলে আসবে। ওয়েবসাইটটা আসতে আসতে আমরা আপনাদের একটু ডিটেলসগুলো বলার ট্রাই করি, কোন কোন ক্যাটাগরিতে লোক নেবে, দেন আপনাদেরকে আমরা ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। Okay, number one tiles mason, এটার জন্য ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হচ্ছে আঠারো উনিশ, দুই দিন, আঠারো এবং উনিশে সেপ্টেম্বর। আঠারো তারিখ হচ্ছে, আমি একটু ডেটটা আপনাদেরকে বলি, বুধ এবং বৃহস্পতিবার। আমি এগেইন বলি, বুধ এবং বৃহস্পতিবার দুই দিন ইন্টারভিউ হবে। আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, এই দুই দিন ইন্টারভিউ অ্যাটেন্ড হবে। ইন্টারভিউ যারা কোয়ালিফাই করবেন শুধুমাত্র তারাই ভিসা পাবেন, ফেল হইলে কোনোভাবেই ভিসা হওয়ার কোনো সুযোগ নাই। Number one tiles mason, tiles মেশনের জন্য স্যালারি হচ্ছে এগারোশো রিয়াল বেসিক নয় ঘন্টায়, তিনশো রিয়াল পাবেন হচ্ছে আপনার ফুড বাবদ। আমি এগেইন বলি, এগারোশো রিয়াল বেসিক, তিনশো ফুট, মানে চোদ্দোশো মোট নয় ঘন্টায় ডিউটি। দেন আসেন gypsum finishing carpenter. Finishing carpenter এক জিনিস, জিপসাম ফিনিশিং কার্পেন্টার এক জিনিস। যদিও যারা জিপসামের বা ফিনিশিংয়ের কাজ জানেন অলমোস্ট নিয়ারেস্ট, সো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। জিপসাম ফিনিশিং কার্পেন্টার এগারোশো প্লাস তিনশো, এগারোশো হচ্ছে বেসিক, তিনশো হচ্ছে আপনার ফুড বাবদ, মোট চোদ্দোশো সৌদি রিয়াল। দেন হচ্ছে শাটারিং কার্পেন্টার। এই ওয়েবসাইট এরকম যে কেন করতেছে, ওকে, I guess এখন চলে আসবে। সো then হচ্ছে শাটারিং কার্পেন্টার, এই যে হচ্ছে আপনার কোম্পানির মেইন যেই লোকেশন। উইকিপিডিয়াতে গেলে আপনারা একদম ইজিলি পেয়ে যাবেন। একটু সময় নিচ্ছি আমি, এটার জন্য দুঃখিত, আসলে আসতেছে না তো। এখন আপনাদের প্রুফ না দিলে তো ভাববেন যে কোম্পানিকে আদৌ ডিরেক্ট নাকি সাপ্লাই পাই, এই জিনিসটা আসলে থেকে যায়। সো আমি চাচ্ছি না আপনাদের কোনো ইস্যু ক্রিয়েট হোক। এখানে যদি আসতেছে, এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, আপনারা উইকিপিডিয়াতে গিয়ে কোম্পানি সম্পর্কে একদম ডিটেলস সার্চ করে নিতে পারবেন উইদাউট এনি হেজিটেশন, ঠিক আছে? ওকে, তো আমরা যেখানে ছিলাম, ফিনিশিং কার্পেন্টার হচ্ছে এগারোশো প্লাস তিনশো, চোদ্দোশো সৌদি রিয়াল, আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি, ওভার টাইম পাবেন। দেন আসছেন শাটারিং কার্পেন্টার এগারোশো প্লাস তিনশো, এগারোশো বেসিক, তিনশো হচ্ছে আপনার ফুড বাবদ। After that concrete mason, finishing carpenter shuttering carpenter ভুলে গেছে, দেখেন দুইটা পজিশন এখানে আছে, finishing carpenter plus shuttering carpenter. Finishing কার্পেন্টারের জন্য হচ্ছে আপনার এগারোশো প্লাস তিনশো, শাটারিং কার্পেন্টারের জন্য সেম, সবগুলা ক্যাটাগরি যতগুলো বলবো সবগুলার স্যালারি সেম, এগারোশো বেসিক, তিনশো হচ্ছে আপনার ফুড বাবদ। দেন আসেন শাটারিং কার্পেন্টারের পরে কংক্রিট মেশন, কংক্রিট মেশনের জন্য এগারোশো প্লাস তিনশো নয় ঘন্টায়। পেইন্টার, পেইন্টারের অনেক লম্বা একটা রিক্রুটমেন্ট আপনাদের চাহিদা ছিল যে ভাই পেইন্টারের কোনো কাজ আসছে না ইদানিং, মানে পেইন্টার নিয়ে আপনাদের একটা দীর্ঘদিন অপেক্ষা ছিল, সেইখানে অবসানটা ঘটেছে। পেইন্টারের জন্য আপনারা যেতে পারবেন। হজরত ভাই আছেন ফরিদপুরের, ভাই ভিডিওটা যদি দেখে থাকেন প্লিজ আপনি একটু রেসপন্স করেন, আপনি ইন্টারভিউটা দিবেন এই কোম্পানিতে, আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু এটা গুড কোম্পানি আপনি দিতে পারেন, স্যালারি বাজার জিনিসপত্র নিয়ে ইস্যু হবে না। পেইন্টার এগারোশো প্লাস তিনশো, দেন স্টিল ফিক্সার, স্টিল ফিক্সারের জন্য সেম স্যালারি এগারোশো প্লাস তিনশো, মোট চোদ্দোশো। After that we have scaffolder, স্কাফোল্ডারের জন্য এগারোশো রিয়াল প্লাস তিনশো, প্রত্যেকটা কাজেরই স্যালারি সেম। এগারোশো রিয়াল হচ্ছে আপনার বেসিক, আর এগারোশো সৌদি রিয়াল, আর তিনশো হচ্ছে আপনার ফুড বাবদ, মানে আপনি ফুড বাবদ এখান থেকে টোটাল তিনশো পাবেন। থাকাটা একদমই ফ্রি, এটার জন্য আপনাকে কোম্পানিকে কোনো পেমেন্ট করতে হবে না। আমি জাস্ট কোম্পানির ওয়েবসাইটে ঘাটাঘাটি করতেছিলাম। বয়স সীমাটা একটু মনোযোগ দিয়ে শুনুন, একুশে হচ্ছে আপনার নর্মালি সৌদির ওয়ার্ক পারমিট ভিসা হয়, but for this company, company বলে দিচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ। আমি এগেইন বলি, for C R C C China railway railway construction corporation limited, আপনার বয়স বাইশের নিচে হবে না, পঁয়ত্রিশ বছর একদিন হলেও প্লিজ অ্যাপ্লাই করবেন না, ভিসা হবে না। আমি এগেইন বলতেছি পঁয়ত্রিশ বছর একদিন হলেও এই কোম্পানি আপনাকে এই গ্রুপে ভিসা দিবে না। That means বয়স সীমা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ। ওজনটা এখানে ফ্যাক্ট, ওজন বলেছে বাউন্ন পঞ্চান্ন কেজি হচ্ছে সর্ব সর্ব ওজন কমপক্ষে পঞ্চান্ন কেজি। এখন তারা কেন ওয়েট বলে দিলে I don't know, but বলে দিচ্ছে, এটা ম্যান্ডেটরি ফিল। ওজন পঞ্চান্ন কেজি হইতে হবে, হাইটটা সেই ক্ষেত্রে কম বেশি হইলেও ম্যাটার করে, তেমন বেশি না, বাট ওজন পঞ্চান্ন কেজি।
সংশ্লিষ্ট কাজে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এগেইন বলি, ওই কাজে আপনার দুই থেকে তিন বছরের ফিজিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে। যদি বলেন ভাই আমি কাজ জানি কিন্তু আমার কাছে প্রুফ নাই, সেক্ষেত্রে একটু ঝামেলা। সো প্রুফটা হলে সব থেকে ভালো হয়, না হলেও ট্রাই করতে পারেন। এক্সপিরিয়েন্সটা আসলে না থাকলে আপনি টিকবেন না। কিপ নোট, ভিসা হওয়ার পরে আপনার সর্বোচ্চ বিশ দিন থেকে এক মাসের মধ্যে ফ্লাই করতে পারবেন। এগেইন বলি, হায়েস্ট ওয়ান মান্থ আপনি টাইম পাবেন। এখন বলতে পারেন ভাই এত ফাস্ট কেন? আসলে ওদের প্রজেক্ট অন হয়ে গেছে, ওকালা রেডি আছে এই গ্রুপগুলোর জন্য। That's why company খুব প্রেশার রাখছে যে ভাই যে লোকগুলো সিলেক্টেড হবে ওদেরকে আমরা খুব বেশি দিন টাইম দিতে পারবো না। তো যদি এরকম প্রিপারেশন থাকে যে ভাই আমি এখন ইন্টারভিউ দিব, তিন মাস পরে ফ্লাই যাব, এইটা হচ্ছে আপনারা অ্যাভয়েড করবেন। আমি একদমই অনুরোধ করতেছি, যারা রেডি আছেন ফর ফ্লাইট, লাইক ধরেন এখন ইন্টারভিউ দিলাম, সিলেক্টেড হলে মেডিকেল করবো, ফিট হয়ে যাব, সব মিলে ধরেন প্রসেসিং করতে দেড় মাস বা দুই মাস সময় লাগবে। এগেইন বলি, যদি কারো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করা থাকে সেই ক্ষেত্রে আপনার ফ্লাইট সব থেকে আগে, মানে ফার্স্ট গ্রুপ হবে। এবং যারা আমার এই ভিডিওটা দেখবেন ভবিষ্যতে সৌদি আরবে যেতে চান বা যাওয়ার আগ্রহী, আমার মাধ্যমে না যান, যে কোনো এজেন্সি থ্রুতেই যান বা আপনার কোনো আত্মীয় স্বজন আপনাকে নেয়, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করে ফেলবেন। এটা করতে রাইট now অনেক সময় লাগতেছে। আমি নিজে আমার পুলিশ ক্লিয়ারেন্স করতে দিছি। এইটা হচ্ছে এই যে দেখেন অ্যাপ্লিকেশন ডিটেলস, আমি অ্যাপ্লিকেশন করছি পাঁচই সেপ্টেম্বর, আজকে চোদ্দ তারিখ, মানে নয় দিন হয়েছে, স্টিল ওটা হচ্ছে আন্ডার ভেরিফিকেশন আসে নাই, মানে পেমেন্ট রিসিভ অপশনে গিয়ে পড়ে আছে। এই দেখেন প্রথমবার রিজেক্ট হয়েছে, সেকেন্ড টাইম পেমেন্ট রিসিপ্টে গিয়ে পড়েছে। আমি গতকাল থানায় গেলাম, আমাদের ভাঙা থানাতে গিয়ে হচ্ছে কথা বলে আসছি, হোপফুলি আমারটা সলভ হয়ে যাবে, কিন্তু স্টিল কিন্তু আপনার অ্যারাউন্ড পনেরো দিনের মতো সময় লাগছে। That's why যারা ভবিষ্যতে সৌদি আরবে যাবেন আপনাদের প্রতি আমাদের একটা পরামর্শ থাকবে, পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখেন, এটার মেয়াদ ছয় মাস থাকে, আপনার লম্বা একটা সময় এটা কাজে দিবে। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ব্যাক পাঠাবে না। খরচটা মোটামুটি রিজনেবল, ট্রাই করে দেখতে পারেন। অফিস অ্যাড্রেস যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman Bari, Banani, Dhaka. Again বলি, Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman Bari, Banani, Dhaka. আপনারা যারা ফোন করে পান না তাদের আসার সুবিধা আমি বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন। বনানী বা গুলশান বনানী ছিলেন এমন লোক মনে হয় না খুব বেশি এক্সিস্ট করে পৃথিবীতে, মানে বাংলাদেশে অ্যাটলিস্ট, সরি পৃথিবী বলাটা ভুল হবে, my mistake. সকলেই বনানী চেয়ারম্যান বাড়ি চিনে বা গুলশান বনানী। আপনি বনানী চেয়ারম্যান বাড়ি আসবেন, এসে দেখবেন ফুটওভার ব্রিজের পশ্চিম পাশে জনতা ব্যাংক, তার পাশের বিল্ডিং কিসমত হোটেল, কিসমত হোটেলের তিনতলায় হচ্ছে আলফাইহান ওভারসিজ সার্ভিস। এখানে দুইটা হোটেল আছে, রয়্যাল ফুড, কিসমত হোটেল। কিসমত হোটেলের বাম পাশ দিয়ে একটা সিঁড়ি উঠছে, মানে ওই বিল্ডিং একদম মেইন রোডে, আপনার রিক্সা নিয়ে বা আদার্স কোনো ঝামেলা হবে না। সো সিআরসিসি ইন্টারভিউ হচ্ছে আঠারো এবং উনিশে সেপ্টেম্বর, বুধ এবং বৃহস্পতিবার। এটার জন্য সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, আমি এগেইন বলি আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আমি ভিডিওস মেক করতেছি, সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা অবধি যারা সাবমিট করবেন ওনারা ইন্টারভিউ দিতে পারবেন, বাদ বাকিরা পারবেন না। কেন পারবেন না সেটার ব্যাখ্যাটা হচ্ছে আমাদের অনেক অফিসিয়াল কাজ থাকে, সিভি করা, লিস্ট করা, আদার্স ডকুমেন্টেশন রেডি করা। সো যারা সতেরোই আগস্ট বিকাল পাঁচটা অবধি বই সাবমিট করবেন ওনারা আঠারো এবং উনিশ ইন্টারভিউ করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।